নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে অনুষ্ঠান বাড়ি কি রান্না হচ্ছে। কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছে, তেলের ওপরে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছে, মুগ ডাল ফোড়ন দেবে। আর কি কি তেলের ওপর যায় দেখুন, টমেটো কুচি দিয়ে নিচ্ছে, মশলা দিয়ে দিয়েছে। মশলা চলটা ছিল আদা বাটা, জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো। মুগ ডালের মুড়ো ঘন্ট, মুড়ো ঘন্ট মুগ ডাল, মাছের মাথা দিয়ে দিয়েছে। মাছের মাথাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবে। মশলার সঙ্গে মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে মুগ ডালটা ঢেলে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে আমাদের ঠাকুর মশাই, অনুষ্ঠান বাড়ি রান্না করা ঠাকুর মশাই। আজকে কি কি রান্না করবে দেখতে থাকুন। মুগ ডালটা সেদ্ধ ছিল, মুগ ডালটা ঢেলে দিচ্ছে। মুগ ডাল দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছে, স্বাদ অনুযায়ী চিনি, পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছে, পরিমাণ মতন হলুদটা গুলিয়ে নিয়েছে, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে। ডালটা পাঁচ মিনিটের জন্য হতে দেওয়া হবে, হয়ে গেলে নামিয়ে দেবে। পুরো ঘন্ট ডালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওই হচ্ছে মুড়ো ঘন্ট ডাল নামিয়ে নিচ্ছে। হয়ে গেছে, পরিমাণ মতন ঘি দিয়ে নিচ্ছে, পরিমাণ মতন ভাজা গুঁড়ো দিয়ে দিচ্ছে। মুগ ডাল কমপ্লিট হয়ে গেছে।